নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সাবুদানার শরবত। তো এখানে আমি হাফ বাটি সাবুদানা নিয়েছি। এখন সাবুদানাটাকে আমি একটু সিদ্ধ করে নেব। তো এখানে কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি আর জলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন সাবুদানাটা দিয়ে দেব। দিয়ে এখন একটু হালকা একটু নাড়াচাড়া করে নেব। তো এইভাবে ওটাকে আমি 5 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। তো এখন কিন্তু শিবরাত্রি এসে গেছে, সামনেই শিবরাত্রি। তো আমরা কিন্তু এরকমভাবে একটা শরবত বানিয়ে কিন্তু খেতে পারবো। তো শিবরাত্রির দিনে কিন্তু পুজো করার পরে আপনারা ওটা খেতে পারবেন। খুবই সুন্দর একটি শরবত, অনেক রকমের ফলও থাকবে ওটাতে। তো এখন ওটা সিদ্ধ হয়ে গেছে, ওটাকে নামিয়ে একটু ছেঁকে নেব। এখন আমি একটা ছাঁকুনিতে ওটাকে ঢেলে দেব, দিয়ে এখন জলটাকে ভালো করে ছেঁকে নেব। তো এখন উপরে একটু ঠান্ডা জল দিয়ে দেব। একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। এখন নিচে যে জলটা আছে ওটাকে ফেলে তো ছাঁকুনিটাকে এরকমভাবে আবার রেখে দেব। তো জলটা আমি ফেলে দিয়েছি, এখন ওটাকে এরকমভাবে রেখে দেব। তো এখন ওটাকে ঠান্ডা হয়ে গেছে, এখন একটা বাটিতে ঢেলে নেব। এখন দিয়ে দেব দুধ। ওটা কিন্তু জাল করা দুধ, দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন 1 কাপ দুধ দিয়ে সাবুদানাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন আরও 1 কাপ দুধ দিয়ে দেব। এখন দিয়ে দেবো হাফ বাটি চিনি। চিনিটাকে আমি পাউডার বানিয়ে নিয়েছি, এখন হাফ বাটি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 প্যাকেট গুঁড়ো দুধ, যে 10 টাকা দামে মিল্ক পাউডারগুলো পাওয়া যায় সেগুলো 1 প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। তো অন্য একটা পাত্রে আমি নিয়ে নিলাম। এখন দিয়ে দেবো কিছু ফল। এখানে নিলাম আপেল, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। আর দিয়ে দেবো কলা, আর দিয়ে দেবো কালো আঙ্গুর, আর দিয়ে দেবো সবুজ আঙ্গুর। আর এখানে কিছুটা জেলি আছে, এগুলোকে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো শিবরাত্রির দিনে কিন্তু আপনারা এরকম একটা শরবত বানিয়ে খেতে পারবেন। পুজো হওয়ার পরে কিন্তু ওটা খেতে পারবেন। খুবই সুন্দর একটি শরবত। দেখুন একটা চামচ দিয়ে দেখে দিচ্ছি, সাবুদানাটা কিন্তু ওটা যখন দুধে ভিজিয়ে থাকবে ওটা কিন্তু আরও ফুলে যাবে, আস্তে আস্তে আরও নরম হয়ে যাবে। তো এখন ওটাকে একটা গ্লাসে ঢেলে নেব। যেখানে একটা গ্লাস নিয়েছি, এখন গ্লাসে নিয়ে নেব। আর উপরে দিয়ে দিলাম আঙ্গুর, কালো আঙ্গুর। তো দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। তো এরকম একটা যদি রেসিপি থাকে তো শিবরাত্রির দিন কিন্তু খুব সুন্দরভাবে আপনারা খেতে পারবেন। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর উপরে দিয়ে দিলাম কিছু আনারদানা। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।